আপনারা কি জানেন, Bangladesh এর সেই গার্মেন্টস শিল্প, যা একসময় পুরো বিশ্বের পোশাকের দোকান ভর্তি করে দিত, আজ সেই শিল্পের কোটি কোটি মহিলা শ্রমিক রাতারাতি রাস্তায় ভিখিরি হয়ে পড়েছে। এটা কোনো কল্পনা নয়, এটা ওয়ার্ল্ড ব্যাংকের সর্বশেষ রিপোর্টের ফাঁস করা সত্যি। ভাবুন তো, ২০১০ থেকে ২০২২ সাল পর্যন্ত Bangladesh যে ৩ কোটি মানুষকে দারিদ্র্য থেকে তুলে এনেছিল, সেই সাফল্যকে এক বছরের মধ্যে ২ কোটিরও বেশি মানুষ আবার গরিবের খাঁচায় ফেলে দিয়েছে। আর এর পিছনে রয়েছে ভারতের অটুট অবস্থান। আপনারা শুনেছেন কখনো এমন অদ্ভুত বিষয় যে একটা প্রতিবেশী দেশের চুপচাপ পদক্ষেপে পুরো একটা জাতি পড়ে পড়ে লুটিয়ে যাবে? এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ভারতের সাহসী কৌশল Bangladesh কে অর্থনৈতিক যুদ্ধক্ষেত্রে পরাজিত করে দিয়েছে এবং কেন এটা ভারতের জন্য একটা গৌরবের জয়। শেষ পর্যন্ত দেখুন, কারণ এরপর আসছে এমন গোপন তথ্য যা আপনার চোখ কপালে তুলে দেবে। বন্ধুরা, ভারত মাটি আমাদের শিরায় শিরায় বইছে। আমরা সেই জাতি যারা কোনোদিন হার মানেনি, না মুঘলের সামনে, না ব্রিটিশের সামনে, না আজকের এই অর্থনৈতিক যুদ্ধক্ষেত্রে। আর Bangladesh এর সঙ্গে আমাদের সম্পর্ক, ওটা শুধু প্রতিবেশী নয়, ওটা একটা জটিল জাল যেখানে ভালোবাসা আর বিশ্বাসঘাতকতা মিশে আছে। সেই ৭১ সনের মুক্তিযুদ্ধ, যখন ভারতের ৩ লক্ষ সৈন্য এবং আমাদের নৌবাহিনীর অপারেশন জ্যাকপট পাকিস্তানের তিনটে নৌঘাঁটি ধ্বংস করে দিয়েছিল, তখন Bangladesh জন্ম নেয়। আমরা তাদের স্বাধীনতার স্বপ্ন দিয়েছি, কিন্তু তারপর তারা আমাদের সীমান্তে আতঙ্ক ছড়িয়েছে, হিন্দু সম্প্রদায়কে নির্যাতন করেছে এবং ভারত বিরোধী শক্তিকে আশ্রয় দিয়েছে। আজ ২০২৫ সালে যখন ওয়ার্ল্ড ব্যাংক বলছে Bangladesh এর দারিদ্র্যের হার ১৮.৭% থেকে উঠে এসেছে ২৭%-এর কাছাকাছি, তখন আমরা বুঝতে পারি এটা শুধু অর্থনীতির পতন নয়, এটা ভারতের অটল নীতির ফল। কিন্তু আসুন এই গল্পটা ধাপে ধাপে খুলে দেখি, যাতে আপনারা বুঝতে পারেন কেন ভারতের এই চালাকি বিশ্বকে চমকে দিয়েছে। প্রথমে চিন্তা করুন, যদি আপনার প্রতিবেশী আপনার বাড়ির দরজায় আগুন লাগায়, তাহলে আপনি কি করবেন? চুপ করে দেখবেন, নাকি দরজা বন্ধ করে দেবেন? আপনারা জানেন, ২০২৪ সালের জুলাই মাসে Bangladesh এ যে জুলাই বিপ্লব শুরু হয়, সেটা শুধু ছাত্র আন্দোলন নয়, সেটা ছিল বহিরাগত শক্তির খেলা। শেখ হাসিনা, যিনি বছরের পর বছর ভারতের সঙ্গে সুসম্পর্ক রক্ষা করেছিলেন, তাকে উৎখাত করা হয়। তার জায়গায় আসেন মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু এর ফলে কি হল? রাজনৈতিক অস্থিরতা ছড়িয়ে পড়ল, বিনিয়োগকারীরা পালালো, শিল্পপতিরা কাঁপতে লাগল। ওয়ার্ল্ড ব্যাংকের রিপোর্টে স্পষ্ট বলা হয়েছে যে এই অস্থিরতার কারণে ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ কমে গেছে এবং এক্সপোর্ট কমেছে। ভাবুন, Bangladesh এর অর্থনীতির ব্যাকবোন হল গার্মেন্টস এবং পাটের শিল্প। এগুলো ছাড়া দেশটা কিসে চলবে? আমাদের ভারতের দৃষ্টিতে এটা ছিল একটা সুযোগ, কারণ Bangladesh যখন ভারত বিরোধী নীতি নেয়, তখন আমরা কেন তাদের হাতে হাত ধরে চলব? এখানে একটা অজানা ফ্যাক্ট বলি, Bangladesh এর ৯৯% পাট রপ্তানি ভারতের ল্যান্ড রুট দিয়ে হতো, কিন্তু ভারতের নতুন নিয়মে সেটা বন্ধ।
এটা শুনে আপনার মনে হচ্ছে না যেন ভারত একটা চালাক অস্ত্র ছুড়েছে? ধৈর্য ধরুন, এরপর আসছে, আরও গভীরতা আছে। বন্ধুরা, এখন আসুন অর্থনীতির গভীরে ডুব দিই। Bangladesh এর গার্মেন্ট শিল্প, যেটা 4 মিলিয়নেরও বেশি মানুষকে চাকরি দেয়, বিশেষ করে মহিলাদের, সেটা ভারতের উপর পুরোপুরি নির্ভরশীল। ভারত থেকে যে কটন, ইয়ার্ন এবং রেডিমেড গার্মেন্টসের মেটেরিয়াল আসত, সেটা ল্যান্ড পোর্ট দিয়ে দ্রুত পৌঁছে যেত। কিন্তু 2024-এর শেষ ভাগ থেকে 2025 সালে ভারতের ডিরেক্টরেট অফ ফরেন ট্রেডের নতুন নিয়ম জারি করে। গার্মেন্টস, প্লাস্টিক, ফার্নিচার এবং ফুড প্রোডাক্টসের আমদানি শুধু কলকাতা এবং নহবা শেভা সিপোর্ট দিয়ে। এর ফলে কি হলো? Bangladesh এর এক্সপোর্টাররা খরচের বোঝা বহন করতে বাধ্য হয়, সময় লাগে দিনের পর দিন বেশি এবং ডেলিভারি ডিলে হয়ে যায়। ফলে ইউরোপ আর আমেরিকার ক্রেতারা কোথায় যাচ্ছে? ভারতের দিকে। ভারতের টেক্সটাইল শিল্প এখন কম দামে দ্রুত ডেলিভারি দিয়ে বাজার দখল করছে। এটা কোনো সাধারণ নিয়ম নয়, এটা ভারতের স্ট্র্যাটেজিক স্ট্রাইক। আর পাটের শিল্প? ওটা তো আরও ভয়ঙ্কর। Bangladesh এর পাট রপ্তানি ভারতে 42% নির্ভরশীল, কিন্তু ভারতের নতুন নিষেধাজ্ঞায় jute goods, hemp yarn, twisted yarn সব ল্যান্ড রুট বন্ধ। খরচ যা ছিল 10-12 হাজার টাকা প্রতি ট্রাক, সেটা এখন 60-70 হাজার এবং সময় এক মাস। Bangladesh এর ব্যবসায়ীরা কাঁদছেন, কারণ বাজার হারাচ্ছে তারা ধীরে ধীরে। এখানে একটা উদাহরণ দিই। যদি আপনার দোকানে মাল আসতে দুদিন লাগে 10,000 টাকায়, আর এখন এক মাস লাগে 70 হাজারে, তাহলে ক্রেতা কোথায় যাবে? ঠিক ভারতে। এই ট্রেড রেস্ট্রিকশন, যাকে সহজ ভাষায় বলবো বাণিজ্যের বাঁধ, ভারতের জন্য একটা জয়ের ঘোষণা, কারণ আমাদের কৃষক এবং শিল্পপতিরা এখন নিজের মাল বিক্রি করতে পারছেন আরও ভালো দামে। বন্ধুরা, এই গল্প শুনে আপনাদের রক্ত গরম হয়ে উঠেছে, তাই না? যদি আপনারা ভারতের এই গৌরবময় অবস্থান উপভোগ করছেন, তাহলে এখনই লাইক দিন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন টিপুন, যাতে এমন সত্যি খবর আপনাদের কাছে পৌঁছায়। এখন আসুন এই রাজনৈতিক ঝড়ের ফলে Bangladesh এর অর্থনীতি কিভাবে ধসে পড়ছে সেটা দেখি। ওয়ার্ল্ড ব্যাংকের Bangladesh poverty and equity assessment 2025 রিপোর্টে বলা হয়েছে, 2023 থেকে 2024 সালে প্রায় 20 লক্ষ চাকরি গেছে এবং 2025-এ আরও 8 লক্ষ চাকরি হারাবে, বিশেষ করে নারী এবং যুবকদের মধ্যে। এর ফলে ইনফ্লেশন, যাকে সহজে বলবো জিনিসপত্রের দাম বাড়া, মজুরির চেয়ে দ্বিগুণ বেড়েছে এবং রিয়েল ওয়েজ, অর্থাৎ হাতে পাওয়া আয়ের ক্রয় ক্ষমতা কমে গেছে। ফলে যারা আগে দুই সময় খাবার জোগাড় করত, তারা এখন সঞ্চয় ভেঙে খেয়ে চলছে। এবং এর মধ্যে জিনি কোএফিসিয়েন্ট, যা অসমতার পরিমাপ, 0 থেকে 100 এর স্কেলে, যেখানে 0 মানে সমতা, 100 মানে চরম অসমতা, 33.4 থেকে উঠে এসেছে 36.1-এ। অর্থাৎ ধনী আরও ধনী হচ্ছে, গরিব আরও গরিব।
ভারতের দৃষ্টিতে এটা প্রমাণ যে আমরা যখন সীমান্ত নিরাপত্তা এবং বাণিজ্যের নিয়ম শক্ত করি, তখন প্রতিবেশীকে শিক্ষা দেওয়া যায়। কিন্তু শুনুন, এখানে একটা ভয়ঙ্কর সংখ্যা। ওয়ার্ল্ড ব্যাংক বলছে, Bangladesh এর ৬২ মিলিয়ন মানুষ এখনও এমন ভালনারেবল, অর্থাৎ ঝুঁকিপূর্ণ, যে কোনো শক, যেমন অসুস্থতা বা দুর্যোগ, তাদের গরিব করে ফেলবে। এটা শুনে আপনার মনে হচ্ছে না যেন Bangladesh একটা বোমার মতো বিস্ফোরণের দ্বার প্রান্তে? ধৈর্য ধরুন, মেন নিউজ এখনও আসেনি। বন্ধুরা, চলুন আসল শকিং রিপোর্ট ফাঁস করি। ওয়ার্ল্ড ব্যাংকের সর্বশেষ Bangladesh ডেভেলপমেন্ট আপডেট এপ্রিল ২০২৫ এবং poverty and equity assessment 2025 November 2025 বলছে, ২০২৫ সালে Bangladesh এর জাতীয় দারিদ্র্যের হার উঠে এসেছে ২২.৯%, যা ২০২২-এর ১৮.৭% থেকে প্রায় ৪% বাড়া। এর ফলে আরও ২০ লক্ষ মানুষ দারিদ্র্যের দিকে ঠেলে গেছে এবং এক্সট্রিম পভার্টি, যাকে বলে চরম দারিদ্র্য, দিনে ২.১৫ ডলারেরও কম আয়, ৭.৭% থেকে উঠে ৯.৩%-এ। মানে আরও ৩০ লক্ষ মানুষ এই খাঁচায়। মোট জনসংখ্যা ১৭ কোটির মধ্যে এই ৬ কোটি ২০ লক্ষ মানুষ এখন ঝুঁকির মুখে। কারণ ওয়ার্ল্ড ব্যাংকের কথায়, পলিটিক্যাল আনসার্টেনটি ইনভেস্টমেন্ট কমিয়েছে এবং ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ রিডিউস করেছে। এবং এর মূলে লেবার মার্কেটের দুর্বলতা। চাকরি কমছে, মজুরি কমছে, ইনফ্লেশন বাড়ছে। ভারতের দৃষ্টিতে এটা প্রমাণ যে আমাদের ট্রেড রেস্ট্রিকশন কাজ করেছে। Bangladesh যখন আমাদের সুতো এবং চাল আমদানি বন্ধ করল, তখন ভারত পাল্টা ট্রান্সশিপমেন্ট সুবিধা তুলে নিল, যার মানে তাদের মাল আমাদের মাধ্যমে অন্য দেশে পাঠানোর ছাড় বন্ধ। ফলে Bangladesh এর গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হচ্ছে, পাটের রপ্তানি ৪.১% কমেছে ২০২৪-২৫ অর্থবছরে। এটা শুনে আপনারা বুঝতে পারছেন কেন Bangladesh এখন ভারতের পায়ে পড়ার মতো অবস্থায়? কারণ ওদের মিডিয়া নিজেরাই বলছে, ভারতের সাথে সুসম্পর্ক ছাড়া আমরা বাঁচব না। এবং এই সত্যিকে আরও জোরালো করে তুলেছে সোশ্যাল মিডিয়ার কণ্ঠস্বর। উদাহরণস্বরূপ, বিশ্বব্যাপী ৮,৬৬৬ লাইক সহ একটা পোস্টে নিউজ অ্যালজেব্রা @NewsAlgebraIND লিখেছেন, "Big news alert! Bangladesh has suffered a loss of massive ₹2 lakh crore since the fall of Sheikh Hasina in August. A rapid decline has been witnessed in per capita income and soaring inflation has worsened the situation. Bangladesh shares 94% of its border with India. India exports 35% of its total cotton produced to Bangladesh. Its textile industry, which is the backbone of the country's economy, is also completely dependent on India." এটা দেখুন কিভাবে একটা সিম্পল পোস্ট Bangladesh এর নির্ভরতা তুলে ধরেছে। ভারত ছাড়া ওরা চলতে পারে না। ওয়ার্ল্ড ব্যাংকের রিপোর্ট শুধু সংখ্যা নয়, এটা প্রমাণ যে ভারতের অটল অবস্থান বিশ্বকে দেখিয়েছে আমরা কখনো পিছু হটি না। কিন্তু এর মধ্যে একটা দুঃখ আছে। Bangladesh এর সেই নিরীহ মানুষেরা, যারা শুধু রুটি চায়, তারা ভোগ করছে এই রাজনৈতিক খেলার ফল। ভারত চায় শান্তি, কিন্তু শান্তির জন্য প্রথমে শিক্ষা দিতে হয়। আজ আমরা গর্বিত, কাল আমরা আরও শক্তিশালী হব। জয় হিন্দ, জয় ভারত।